যদি আপনি ইউটিউব থেকে ইনকাম করার কথা ভাবছেন আর আপনি একজন নতুন ইউটিউবার, আপনি জানেন না যে ইউটিউব থেকে কি করে আর্ন করা যায়, তো আমি বলবো আজকে থেকে, এখন থেকে ইউটিউবে Shorts ভিডিও বানানো বন্ধ করুন। হ্যাঁ বন্ধুরা, এটা শুনে অনেকেই হয়তো একটু ঘাবড়ে যাবেন যে আমি এরকম কেন বলছি যে ইউটিউবে Shorts বানানো বন্ধ করুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের কাছে এমন কিছু ইউটিউব Shorts ভিডিওর সত্য তুলে ধরব, যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে ইউটিউবের Shorts ভিডিওর সত্যিটা। নতুন ইউটিউবাররা হয়তো জানেনই না ইউটিউব Shorts ভিডিওর সত্যি। সত্যি কি আপনি ইউটিউব Shorts ভিডিওর মাধ্যমে পয়সা পাবেন নাকি পাবেন না? আর যদিও পান, তা কি করে পাবেন? সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। এই ভিডিওর মাধ্যমে আমি সব কিছু ক্লিয়ার করে দেবো। যদি আপনি আপনার স্বপ্ন পূরণ করতে চান, আপনার গোল অ্যাচিভ করতে চান ইউটিউবের টাকার মাধ্যমে, তো এই ভিডিওটা আপনার জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। কিন্তু তার আগে একটা রিকোয়েস্ট আছে। যদি আপনাদের মনে হয় যে আমার দেওয়া ইনফরমেশনগুলো আপনাদের কোনো প্রকার উপকারে লাগে আর এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কোনোভাবে মিসগাইড করিনি, তো অবশ্যই কিন্তু ভিডিওটায় একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। এবার কি হয় ব্যাপারটা, মানুষজন ভাবে ইউটিউব Shorts তারা খুব ভালোভাবে কাজ করে নিতে পারবে। 1 মিনিটের ভিডিও বানাতে হবে, যে কোনো জায়গা থেকে লিপসিং করে নিয়ে একটা ভিডিও আপলোড করে দিলেই Shorts বানানো হয়ে গেল। কিন্তু রিয়েলিটিতে Shorts ভিডিও ভাইরাল করাটা কিন্তু কঠিন থেকে কঠিনতম একটা কাজ। আপনি যদি কোনো সার্চেবল টপিকের ওপর বা কোনো ইন্টারেস্টিং টপিকের ওপর ভিডিও আপলোড করছেন, তাহলে আপনার একটা সুযোগ থেকেই থাকে যে ভিডিও ভাইরাল হওয়ার। কিন্তু শুধু লিপসিং করে বা এদিক ওদিক থেকে Shorts কোনো গান তুলে লিপসিং করে ইউটিউবে সেটা আপলোড করলে কিন্তু আপনার Shorts ভিডিও কখনোই ভাইরাল হবে না। ওরকমই ভিউজ আসবে 100, 200, খুব বেশি হলে 1000, এর বেশি কিন্তু কখনোই উঠবে না। আর এতে 10 মিলিয়ন ভিউজ এর যে টার্গেটটা আছে, যে ক্রাইটেরিয়াটা আছে, সেটা কিন্তু কখনোই কমপ্লিট হবে না। এবার হয়তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে ইউটিউবে এই 10 মিলিয়ন ভিউজের টার্গেটটা রাখা হয়েছে কেন? টার্গেটটা রাখা হয়েছে কারণ ইউটিউব নিজে আমাদের ভিডিও থেকে আর্ন করছে।
হ্যাঁ বন্ধুরা, ইউটিউব নিজে আমাদের ভিডিও থেকে আর্ন করছে। আপনার চ্যানেল মনিটাইজ হোক বা নাই হোক, আপনার ভিডিওতে কিন্তু অ্যাডস চালু হয়ে যাবে, সেটা লং ভিডিও হোক বা Shorts হোক। আর সেখান থেকে যে ইনকাম হবে সব কিন্তু ইউটিউবের ঘরেই যাবে। কারণ ইউটিউবের তো এটাই শর্ত ছিল যে যতক্ষণ না আপনার চ্যানেল মনিটাইজ হচ্ছে সেখান থেকে সমস্ত রকম আর্নিং কিন্তু ইউটিউবের নিজের খাতায় যাবে। তাই ইউটিউবের কিন্তু কোনো মাথা ব্যথা নেই, আপনার চ্যানেল মনিটাইজ হোক বা নাই হোক, তাতে কিন্তু ইউটিউবেরই ফায়দা। আপনার চ্যানেল থেকে সমস্ত রকম আর্নিং কিন্তু ইউটিউবের ঘরেই যাবে। তাই আপনার হাতে থাকা মোবাইলটা দিয়ে আপনি কিন্তু 10টা থেকে 15টা চ্যানেলও ওপেন করতে পারেন আর সেখানে ভিডিও রেগুলার বেসিসে আপলোড করতে পারেন, কারণ তাতে ইউটিউবেরই ফায়দা, ইউটিউবে সেখান থেকে আর্নিং করতে পারবে। আর কখনোই আপনার চ্যানেল কিন্তু ব্যান্ডও হবে না। কিন্তু আপনারাই পাগল যে রেগুলার বেসিসে আপনাদের চ্যানেলে Shorts ভিডিও আপলোড করছেন আর ভাবছেন এই Shorts ভিডিওর মাধ্যমে আপনারা সেখান থেকে একটা উপার্জন করতে পারবেন। এবার আসছি সেকেন্ড পয়েন্টে। ধরে নিলাম আপনার একটা ভিডিও, Shorts ভিডিও ভাইরাল হয়ে গেল আর সেখান থেকে আপনার 10 মিলিয়ন ভিউজের টার্গেটটাও আপনি কমপ্লিট করে নিলেন। তার মানে ভিডিও ভাইরাল আর ভিউজের টার্গেটটাও আপনি কমপ্লিট করে নিলেন। এবার আসছি পেমেন্টে। আপনি কি জানেন যে ইউটিউব Shorts ভিডিওতে কত টাকা পেমেন্ট দেয়? আপনারা শুনলে সত্যি অবাক হয়ে যাবেন বন্ধুরা। ইউটিউব Shorts ভিডিওতে 1 লাখ ভিউজে মাত্র মাত্র হাফ থেকে $1 পে করে। তো আপনারা ভাবতে পারছেন যে $1 মানে ইন্ডিয়ান রুপিজে 90। তো 1 লাখ ভিউজে আপনাদের $1 বা হাফ ডলার পে করছে ইউটিউব। তাই বলবো, এখন থেকে যদি ভিডিও বানাতেই হয় তা Shorts ভিডিও ছেড়ে দিয়ে লং ভিডিওতে ফোকাস করুন। সত্যিই যদি ইউটিউবে নিজের স্বপ্ন পূরণ করতে চান বা ইউটিউব থেকে ভালো মতন কিছু ইনকাম জেনারেট করতে চান, তো এখন থেকে Shorts ভিডিও বানানো বন্ধ করুন আর লং ভিডিওতে ফোকাস করুন। আপনার মনে হয়তো প্রশ্ন হতে পারে যে অনেকেই হয়তো যে ইউটিউবে Shorts ভিডিও আপলোড করে সেখানে ভালো মতন ভিউজ পাচ্ছে আর সেখান থেকে একটা আর্নিং জেনারেট করতে পারছে। তো আমি বলবো কি, তাদের ভিডিওগুলো একবার চেক করে নিন। তাদের ভিডিওর পেছনে কিন্তু অনেকখানি পরিশ্রম আছে। তাদের ভিডিওর মধ্যে কিন্তু আপনি কিছু নতুনত্ব খুঁজে পাবেনই পাবেন, কোনো ইন্টারেস্টিং, কোনো আই ক্যাচিং ফ্যাক্টর, এডিটিং, সব কিছুর ওপরেই কিন্তু নির্ভর করে একটা Shorts ভিডিও।
শুধুমাত্র লিপসিং করে বা এদিক ওদিক থেকে শর্ট ভিডিও তুলে ধরে সেখানে লিপসিং করে আপনি ইউটিউবে দিয়ে দিলেই কিন্তু সেই ভিডিও ভাইরাল হবে না, আর এখান থেকে কিন্তু আপনি আর্নিং জেনারেট করতে পারবেন না। আপনি একজন নতুন ইউটিউবার, তাই আপনাকে লং ভিডিওতে ফোকাস করতে হবে, লং ভিডিও নিয়েই কিন্তু কাজ করতে শুরু করতে হবে। প্রথম প্রথম হয়তো ভিউজ আসবে না, সাবস্ক্রাইবার বাড়বে না, কিন্তু আপনাকে কনসিস্টেন্সি বজায় রাখতে হবে আর লং ভিডিও দিকে ফোকাস করতে হবে। আমি বলছি না যে লং ভিডিও ক্রাইটেরিয়া মনিটাইজেশনের খুব সহজ, কোনো জিনিসটাই সহজ নয়, পরিশ্রম দুটোতেই লাগে, কিন্তু কেন আমরা বেটারটা চুজ করব না? আমার কথাটা হচ্ছে সেখানেই। লং ভিডিওতে যেমন 5 থেকে 6 হাজার ভিউজে আপনারা $1 পাবেন, সেটা অবশ্য ক্রাইটেরিয়া অনুযায়ী ডিপেন্ড করে, চ্যানেলের কন্টেন্টের ক্রাইটেরিয়া আলাদা আলাদা ক্রাইটেরিয়া হয়। কেউ ব্লগিং চ্যানেল করে, কেউ কুকিং চ্যানেল করে। আমারটা যেরকম tech channel, tech informative channel, সেখানে আমার চ্যানেল অনুযায়ী 2 থেকে 3 হাজার ভিউজেই কিন্তু $1 জেনারেট হয়, সেরকম ক্রাইটেরিয়া অনুযায়ী ডিপেন্ড করে। তাই আপনি যদি 5 থেকে 6 হাজার ভিউজ করেন, ভিউজ আসে, সেখানে কিন্তু $1 অবশ্যই আপনার জেনারেট হয়ে যাবে। সেটা আশা করা যাচ্ছে ইউটিউব Shorts ভিডিওর থেকে তুলনামূলকভাবে অনেকখানি অনেকখানি বেটার। তাই আমি বলবো নতুন ইউটিউবাররা যারা নতুন কাজ শুরু করেছেন তারা অবশ্যই লং ভিডিওতে ফোকাস করুন, লং ভিডিওতে বেশি পরিশ্রম করুন, এখানে বেশি সময় দিন, কারণ পরিশ্রম তো দুটোতেই করতে হচ্ছে। যারা Shorts ভিডিও আপলোড করছেন তারাও দিনে 2 থেকে 3টে Shorts ভিডিও আপলোড করছেন, সেখানেও আপনার পরিশ্রম লাগছে। তাহলে সেই পরিশ্রমটা লং ভিডিওতে কেন করবেন না? লং ভিডিওতে সেই পরিশ্রমটাই করুন আর রেগুলার বেসিসে একটা করে লং ভিডিও আপলোড করুন, কারণ Shorts শুধু ভিউজ দেয়, পয়সা দেয় স্ট্র্যাটেজি। এই কথাটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আশা করছি জিনিসটা খুব ক্লিয়ারলি বোঝাতে পারলাম। যদি এই ভিডিওটা আপনার কিছুটা হলেও উপকারে আসে, যদি ইনফরমেটিভ লাগে, তো অবশ্যই ভিডিওটায় একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you very much. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।